নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো সুকুমার রায়ের হাসির গল্প নন্দলালের মন্দ কপাল। নন্দলালের ভারী রাগ। অঙ্কের পরীক্ষায় মাস্টার মশাই তাহাকে গোল্লা দিয়াছেন। সে যে খুব ভালো লিখিয়াছিল তাহা নয়, কিন্তু তা বলিয়া একেবারে গোল্লা দেওয়া কি উচিত ছিল? হাজার হোক, সে তো একখানা পুরা খাতা লিখিয়াছিল, তাই পরিশ্রমের কি কোনো মূল্য নাই? ওই যে তৈরাসিকের অঙ্কটা, সেটা তো তার প্রায় ঠিকই হইয়াছিল, কেবল একটুখানি হিসাবের ভুল হওয়া উত্তরটা ঠিক মেলে নাই। আর ওই যে ডেসিমাল অঙ্কটা ছিল, সেটাতে গুণ করিয়া কি আসে ভাগ করিয়া বসাইল। তাই বলিয়া কি একটা নম্বরও দিতে নাই? আরও অন্যায় এই যে, এই কথাটা মাস্টারমশাই ক্লাসের সকলকে বলিয়া দিয়েছে। আর একবার হরিদাস যখন গোল্লা পাইয়াছিল, তখন সে তো কথাটা রাষ্ট্র হয় নাই। সে যে ইতিহাসের 100-র মধ্যে 25 পাইয়াছে, সেটা বুঝি কিছু নয়। খালি অঙ্ক ভালো পারে না বলিয়া তাহাতে লজ্জিত হইতে হইবে? সব বিষয় যে সকলকে ভালো পড়িতে হইবে তারই বা অর্থ কি? স্বয়ং নেপোলিয়ন যে ছেলেবেলা ব্যাকরণে একেবারে আনাড়ি ছিলেন, সেবেলা তাহারও এই যুক্তিতে ছেলেরা দামিল না। মাস্টারমশাইয়ের কাছে এই তর্কটা তোলাতে তাহারও যে যুক্তিটা খুব চমৎকার ভাবিলেন এমন বোধ হইল না। তখন নন্দলাল বলিল, তাহার কপাল মন্দ, সে নাকি বরাবর তাহা দেখিয়া আসিয়াছে। সেই তো যেবার ছুটির আগে তাহাদের পাড়ায় হাম দেখা দিয়াছিল, তখন বাড়ি শুদ্ধ সকলে হামে ভুগিয়া দিব্যি মজা করিয়া স্কুল কামাই করিল। কেবল বেচারা নন্দলালকে নিয়মিত প্রতিদিন স্কুলে হাজিরা দিতে হয়েছিল। তারপর যেমন ছুটি আরম্ভ হইল, অমনি তাহাকে জ্বরে আর হামে ধরিল। ছুটির অর্ধেকটাই মাটি। সেই যেবার সে মামা বাড়ি গিয়াছিল, সেবার তার মামাতো ভাই কেউ ছিল না। ছিলেন কোথাকার এক বদমেজাজি মেশো, যিনি উঠিতে বসিতে কেবল ধমক আর শাসন ছাড়া কিছুই জানিতেন না। তার উপরে সেবার এমন বৃষ্টি হইল, একদিনও ভালো করিয়া খেলা চলিল না, কোথাও বেড়ানো গেল না। এই জন্য পরের বছর সে আর মামার বাড়ি কিছুতেই যেতে চাইল না। পরে শুনিল সেবার নাকি চমৎকার ওখানে মেলা বসিয়াছিল।
আর বাজি পোড়ানো হয়েছিল আশ্চর্য রকম। নন্দলালের ছোট ভাই যখন বারবার উৎসাহ করিয়া তাহার কাছে এই সকলের বর্ণনা করিতে লাগিল, তখন নন্দ তাহাকে এক চড় মারিয়া বলিল, যা যা, মেলা বকিস নে। তাহার কেবল মনে হইতে লাগিল, সেবার সে মামা বাড়ি গিয়া ঠকিল, এবার না গিয়া ঠকিল, তাহার মতো মন্দ কপাল কারোরও নাই। স্কুলেও ঠিক তাই, সে অঙ্ক পারে না, অথচ অঙ্কের দুই একটা প্রাইজ আছে। এদিকে ভূগোল ইতিহাস তাহার কণ্ঠস্থ, কিন্তু তো ওই দুইটার একটা তাই সে প্রাইজ নাই। অবশ্যই সংস্কৃতে সে নেহাত কাঁচা নয়, ধাতু প্রত্যয় বিভক্তি সব চটপট মুখস্থ করিয়া ফেলে। চেষ্টা করিলে কি পড়বার বই আর অর্থ পুস্তকটাকে সরগর করিতে পারে না? ক্লাসের মধ্যে ক্ষুদিরাম একটু আধটু সংস্কৃত জানে, কিন্তু তাহা বেশি নয়। নন্দলাল ইচ্ছা করিলে কি তাহাকে হারাইতে পারে না? নন্দ জেদ করিয়া স্থির করিল, একবার ক্ষুদিরামকে দেখে নেবে। ছোকরা এবছর সংস্কৃত প্রাইজ পেয়ে ভারী দেমাক করেছে, আবার অঙ্কের গোল্লার জন্য আমাকে খোঁটা দিতে এসেছিল। আচ্ছা, এবার দেখা যাবে। নন্দলাল কাহাকে কিছু না জানাইয়াই সেদিন হইতে বাড়িতে ভয়ানকভাবে পড়িতে শুরু করিল। ভোরে উঠিয়া এসে হসতেই হসন্ত হসন্ত শুরু করে। রাত্রে অবধি গোদাবরী বিশাল তীরে শল্মি তরু বলিয়া ঢুকিতে থাকে। কিন্তু ক্লাসের ছাত্র এ বিষয় বিন্দু বিসর্গও জানে না। পণ্ডিত মশাই যখন ক্লাসে প্রশ্ন করেন, তখন মাঝে মাঝে সে উত্তর জানিয়াও চুপ করিয়া মাথা চুলকাইতে থাকে। এমনকি কখনো ইচ্ছা করিয়া দুই একটা ভুল বলে। পাছে ক্ষুদিরাম তার পড়ার খবর টের পাইয়া আরো বেশি করিয়া পড়ায় মন দিতে থাকে। তার ভুল উত্তর শুনিয়া ক্ষুদিরাম মাঝে মাঝে ঠাট্টা করে। নন্দলাল তাহার কোনো জবাব দেয় না। কেবল ক্ষুদিরাম যখন নিজের একটা ভুল করে, তখন সে মুচকি আসে আর ভাবে, পরীক্ষার সময় আপনি ভুল করিলে এবার ওকে সংস্কৃতের প্রাইজ আর পাইতে হইবে না। ওইদিকে ইতিহাসের ক্লাসে নন্দলালের প্রতিপাদ্য কমতে লাগিল, কারণ ইতিহাস আর ভূগোল নাকি এরকম শিখিলেই পাশ করা যায়। তার জন্য নন্দর কোনো ভাবনাই নাই। তার সমস্ত মনটা পড়িয়া আছে সংস্কৃত পড়ার উপরে, অর্থাৎ সংস্কৃতর প্রাইজটার উপরে। একদিন মাস্টার মশাই বলিলেন, কি হে নন্দলাল, আজকাল বুঝি বাড়িতে কিছু পড়াশোনা করো না? সব বিষয়ে যে তোমার এমন দুর্দশা হচ্ছে তার অর্থ কি?
নন্দ আর একটু হইলে বলিয়া ফেলিত, আজ্ঞে সংস্কৃত পড়ি, কিন্তু কথাটাকে হঠাৎ সামলাইয়া আজ্ঞে সংস্কৃত না নয় বলিয়া এসে থতমত খাইয়া গেল। ক্ষুদিরাম তাড়াতাড়ি বলিয়া উঠিল, কই সংস্কৃত তো কিচ্ছু পারে না। শুনিয়াই ক্লাস শুদ্ধ ছেলে হাসিতে লাগিল। নন্দ একটু অপ্রস্তুত হইল বটে, কিন্তু সে সঙ্গে সঙ্গে হাঁপ ছাড়িয়া বাঁচিল। ভাগ্যিস তার সংস্কৃত পড়ার কথাটা ফাঁস হইয়া যায় নাই। দেখিতে বছর কাটিয়া আসিল। পরীক্ষার সময় প্রায় উপস্থিত। সকলে পড়ার কথা, পরীক্ষার কথা, প্রাইজের কথা বলা বলি করিতেছে। এমন সময় একজন জিজ্ঞাসা করিল, কি এ নন্দ, এবার কোন প্রাইজটা নিচ্ছ? ক্ষুদিরাম নন্দর মতন গলা করিয়া ঘাড় নাড়িয়া বলিল, আজ্ঞে সংস্কৃত। না না সংস্কৃত না। সকলে হাসিল। নন্দ খুব উৎসাহ করিয়া হাসিতে যোগ দিল। মনে মনে ভাবছিল, এ বাছাধন, এ হাসি তোমার মুখে বেশি দিন থাকছে না। যত সময় পরীক্ষা আরম্ভ হইল, তত সময় শেষও হইল। পরীক্ষার ফল জানিবার জন্য সকলে আগ্রহ করিয়া আছে। নন্দ রোজ নোটিশ বোর্ডে গিয়া দেখে তাহার নামে সংস্কৃত প্রাইজ পাওয়ার কোনো বিজ্ঞাপন আছে কিনা। তারপর একদিন হেডমাস্টার এক তারা কাগজ লইয়া ক্লাসে আসিলেন। আসিয়াই গম্ভীরভাবে বলিলেন, এবার দু একটা নতুন প্রাইজ হয়েছে, আর অন্য বিষয়ে কোনো পরিবর্তনও হয়েছে। এই বলিয়াই তিনি পরীক্ষার ফলাফল পড়িতে লাগিলেন। তাহাতে দেখা গেল ইতিহাসের জন্য কে যেন একটা রূপার মেডেল দিয়েছে। ক্ষুদিরাম ইতিহাসে প্রথম হয়েছে, সেই মেডেলটা লইবে। সংস্কৃতে নন্দ প্রথম, ক্ষুদিরাম দ্বিতীয়। কিন্তু এবার সংস্কৃতে কোনো প্রাইজ নাই। হায় হায় হায়, নন্দের অবস্থা তখন শোচনীয়। তাহার ইচ্ছা হইতেছে সে ছুটিয়া গিয়া ক্ষুদিরামকে কয়েকটা ঘুষি লাগাইয়া দেয়। কে জানিত এবার ইতিহাসের জন্য প্রাইজ থাকিবে আর সংস্কৃতের জন্য থাকিবে না। ইতিহাসের মেডেলটা তো অনায়াসেই পাইতে পারত, কিন্তু তাহার মনের কষ্ট কেউ বুঝিল না। সবাই বলিল, বেড়ালের ভাগ্যে শিকে ছিঁড়েছে, কেমন করে ফাঁকি দিয়ে নম্বর পেয়েছে। দীর্ঘ নিঃশ্বাস ছাড়িয়া নন্দ বলিল, কপাল মন্দ। নমস্কার, আমার গল্প পাঠ এখানে শেষ হল।